Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ধ্বনিতত্ত্ব বিষয়ক প্রথম পর্বের ভিডিওতে ধ্বনি, স্বরধ্বনি, স্বরধ্বনির বর্গীকরণ এবং বিভাজ্য ধ্বনি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে থাকছে ধ্বনিতত্ত্বের দ্বিতীয় পর্বের আলোচনা। আজকের দ্বিতীয় পর্বে থাকছে ব্যঞ্জনধ্বনি কী, ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ এবং অবিভাজ্য ধ্বনি সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি ভালোভাবে বুঝে নিতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে এবং শুনতে থাকো। ব্যঞ্জনধ্বনি কাকে বলে জেনে নিই। যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না এবং উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখের ভিতর কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয় তাকে ব্যঞ্জনধ্বনি বলে। যেমন ক, খ, গ। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা মোট 39টি, তবে মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা হল 30টি। উচ্চারণ স্থান বা বাধার স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ বা শ্রেণীকরণ। ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে সংস্কৃত বর্ণমালায় 5টি বর্গে ভাগ করা হয়েছিল। এদের বলা হয় বর্গীয় বর্ণ। এই বর্গ বিভাজনের কারণ হল উচ্চারণ স্থান। বর্গগুলি হল যথাক্রমে: প্রথম বর্গ ক বর্গ। ক বর্গে আছে ক, খ, গ, ঘ, ম। উচ্চারণে জিহ্বা মূল কণ্ঠ স্পর্শ করে, তাই ক বর্গের ধ্বনিগুলিকে কণ্ঠ ব্যঞ্জন বলা হয়। দ্বিতীয় বর্গ হল চ বর্গ। চ বর্গে আছে চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ। উচ্চারণে জিহ্বার মধ্যভাগ তালু স্পর্শ করে, তাই চ বর্গের ধ্বনির নাম তালব্য ব্যঞ্জন। পরীক্ষায় এমন প্রশ্ন আসতে পারে যে এর মধ্যে কোনটি তালব্য ব্যঞ্জন? অপশান এ ক, বি খ, সি গ, ডি চ। তাহলে সঠিক উত্তর হবে অপশান ডি চ, তালব্য ব্যঞ্জন। তৃতীয় ট বর্গ। ট বর্গে আছে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। উচ্চারণের সময় জিভের অগ্রভাগ উল্টে গিয়ে মূর্ধা স্পর্শ করে, তাই ট বর্গের ধ্বনিগুলির নাম মূর্ধন্য ব্যঞ্জন। চতুর্থ বর্গ ত বর্গ। ত বর্গে আছে ত, থ, দ, ধ, দন্তন্য। উচ্চারণে জিভের অগ্রভাগ উপর পাটির দাঁত স্পর্শ করে, তাই এগুলিকে বলা হয় দন্ত ব্যঞ্জন। পঞ্চম বর্গ হল প বর্গ। প বর্গে আছে প, ফ, ব, ভ, ম।
উচ্চারণে অধরের সঙ্গে ওষ্ঠের অর্থাৎ উপরের ঠোঁটের সঙ্গে নিচের ঠোঁটের স্পর্শ হয়, তাই প বর্গের ধ্বনিগুলিকে বলা হয় ওষ্ঠ ব্যঞ্জন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, প কী ধরনের ব্যঞ্জন? অপশান এ কণ্ঠব্যঞ্জন, বি মূর্ধন্য ব্যঞ্জন, সি দন্ত ব্যঞ্জন, ডি ওষ্ঠ ব্যঞ্জন। সঠিক উত্তর হবে ডি ওষ্ঠ ব্যঞ্জন। বাধার প্রকৃতি বা উচ্চারণ রীতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। স্পর্শধ্বনি: যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখগহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় এবং বাকযন্ত্র বিভিন্ন উচ্চারণ স্থান স্পর্শ করে, তাদের স্পর্শ ব্যঞ্জন বলে। ক থেকে ম পর্যন্ত ব্যঞ্জনধ্বনি হল স্পর্শ বা স্পৃষ্ট ব্যঞ্জন। এরপর চলে যাব ঘৃষ্টধ্বনি বা ঘৃষ্ট ব্যঞ্জন সম্পর্কে। ঘৃষ্টধ্বনির ঘৃষ্ট শব্দটির অর্থ হল ঘর্ষণজাত। চ, ছ, বর্গীয় জ এবং ঝ এই চারটি ধ্বনি উচ্চারণকালে জিভ ও তালুর ঘর্ষণ লাগে, তাই এদেরকে ঘৃষ্ট বা ঘর্ষিত ব্যঞ্জন বলে। নাসিক্য ব্যঞ্জন: প্রত্যেক বর্গের পঞ্চম বর্ণ অর্থাৎ হুয়া, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম এই পাঁচটি ধ্বনি উচ্চারণের সময় মুখের মধ্যে থাকা বাতাস শুধু মুখ থেকে বের না হয়ে নাক দিয়েও বের হয় বলে এই পাঁচটি ধ্বনিকে নাসিক্য ব্যঞ্জন বা অনুনাসিক বর্ণ বলা হয়। কম্পিত ব্যঞ্জনধ্বনি: যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের অংশ মৃদু কেঁপে ওঠে তাকে কম্পিত ব্যঞ্জনধ্বনি বলে। কম্পিত ব্যঞ্জনধ্বনির উদাহরণ হল র। তাড়িত ব্যঞ্জনধ্বনি ডয় শূন্য র, ঢয় শূন্য র উচ্চারণের সময় জিভের অগ্রভাগ মূর্ধাকে তাড়ন বা ধাক্কা দিয়ে উচ্চারিত হয় বলে এদের তাড়িত ব্যঞ্জন বলে। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি: যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু জিভের দুপাশ দিয়ে মৃদু বের হয় তাকে পার্শ্বিক ধ্বনি বলে। পার্শ্বিক ধ্বনির উদাহরণ হল ল। উষ্ম ব্যঞ্জনধ্বনি: যে সমস্ত বর্ণের উচ্চারণে উষ্মা অর্থাৎ শ্বাসবায়ুর প্রাধান্য থাকে তাদেরকে উষ্ম বর্ণ বলে। উদাহরণ তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হ। শ্বাসের দীর্ঘতার সঙ্গে এদের উচ্চারণ সম্ভব, সেই জন্য এরা উষ্ম ব্যঞ্জনধ্বনি। তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য উচ্চারণের সময় একটি শীষধ্বনির সৃষ্টি হয় বলে এই বর্ণ তিনটিকে শীষধ্বনিও বলা হয়। পরীক্ষায় এমন প্রশ্ন আসতে পারে যে এর মধ্যে কোনটি উষ্ম ব্যঞ্জনধ্বনি? অপশান এ ক, অপশান বি চ, অপশান সি তালব্যস্য, অপশান ডি ল। সঠিক উত্তর হবে অপশান সি তালব্যস্য। অন্তঃস্থ ব্যঞ্জন। অন্তঃস্থ কথার অর্থ হল মধ্যে থাকে যে, অর্থাৎ স্পর্শবর্ণ ও উষ্মবর্ণের মধ্যবর্তী বর্ণগুলিকে অন্তঃস্থ বর্ণ বলে। উদাহরণ অন্ত্যজ, র, ল, ব এই চারটি। এই চারটি ব্যঞ্জনের মধ্যে অন্ত্যজ ও বকে বলা হয় অর্ধস্বর এবং র ও লকে বলা হয় তরল স্বর। আশ্রয় স্থানভাগী ধ্বনি বা অযোগবাহ ধ্বনি। যে সকল ধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির আশ্রয় ছাড়া উচ্চারিত হতে পারে না তাদের আশ্রয় স্থানভাগী ধ্বনি বলে। উদাহরণ অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এই ধ্বনিগুলি ব্যঞ্জন ও স্বরের সঙ্গে কোনো যোগ নেই বলে এরা অযোগ এবং স্বরধ্বনি এদের বহন করে বলে বাহ, এই জন্য এদের নাম অযোগবাহ। অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু নির্গত হওয়ার পরিমাণ অপেক্ষাকৃত কম তাদের অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলে। বর্গের প্রথম, তৃতীয় ও পঞ্চম বর্ণগুলো হলো অল্পপ্রাণ ব্যঞ্জন, যেমন ক, গ, ঙ, চ, বর্গীয় জ, ট, ড, ত, দ, এগুলি সবই হলো অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বা প্রাণ নির্গত হওয়ার পরিমাণ বেশি তাদের মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলে। বর্গের দ্বিতীয় ও চতুর্থ ব্যঞ্জন হল মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি, যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ঢ, থ, ধ, ফ, ভ, হ, এগুলো সবই মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। পরীক্ষায় এমনও প্রশ্ন আসতে পারে, এর মধ্যে কোনটি মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি? অপশান এ খ, অপশান বি ক, অপশান সি গ, অপশান ডি ট। সঠিক উত্তর হবে অপশান এ খ। ঘোষ ব্যঞ্জনধ্বনি। যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পনজাত ঘোষ বা গাম্ভীর্যতা তৈরি হয় তাদের ঘোষ ব্যঞ্জনধ্বনি বলে। প্রতি বর্গের তৃতীয় ও চতুর্থ ব্যঞ্জন হল ঘোষ ব্যঞ্জন, যেমন গ, ঘ, জ, ঝ, এছাড়া র, ড়, হ্র, ল, হ, এগুলি সবই ঘোষ ব্যঞ্জনধ্বনি। অঘোষ ব্যঞ্জনধ্বনি। যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পনজাত ঘোষ বা গাম্ভীর্যতা তৈরি হয় না তাদের অঘোষ ব্যঞ্জন বলে। প্রতি বর্গের প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জন হল অঘোষ ব্যঞ্জন, যেমন ক, খ, চ, ছ, ট, ঠ এবং তালব্যস্য, দন্তস্ব, মূর্ধন্যস্ব, এগুলো হলো অঘোষ ব্যঞ্জনধ্বনি।
গুচ্ছধ্বনি, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। যেমন উত্তর শব্দের ত যোগ ত, তয় তয়, এর মাঝখানে কোনো স্বরধ্বনি নেই। তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হল অস্ত্র, যন্ত্র। অস্ত্র শব্দের দন্তস্ব, ত, র এই তিনটি ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি নেই, তাই এটি তিনটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে গুচ্ছধ্বনি। যন্ত্র শব্দও ঠিক তাই, দন্তন্য, ত, র এই তিনটি ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি নেই। যুক্তধ্বনি, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলো শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলিকে যুক্তধ্বনি বলে। যেমন স্তবক শব্দের দন্তেস্ব ত যুক্তধ্বনি, প্রণাম শব্দের প র যুক্তধ্বনি, কারণ এগুলো শব্দের আদিতে যুক্ত অবস্থায় আছে। তাহলে এটা থেকে পরিষ্কার বোঝা গেল শব্দের প্রথমে দুটি ব্যঞ্জনধ্বনি যুক্ত অবস্থায় থাকলে তাকে যুক্তধ্বনি বলবো এবং শব্দের মাঝে দুটি ব্যঞ্জনধ্বনি যুক্ত অবস্থায় থাকলে তাকে গুচ্ছধ্বনি বলবো। যেমন উত্তর হলো গুচ্ছধ্বনি এবং স্তবক হলো যুক্তধ্বনি। এবার চলে আসবো আমরা অবিভাজ্য ধ্বনি সম্পর্কে। ভাষার কিছু ধ্বনি উপাদান থাকে যেগুলিকে কৃত্রিমভাবেও খণ্ড করা যায় না, কারণ সেগুলি কোনো বিভাজ্য ধ্বনির অংশ নয়, সেগুলি একাধিক ধ্বনিখণ্ড জুড়ে অবস্থান করে। এগুলিকেই অবিভাজ্য ধ্বনি বলে। এই অবিভাজ্য ধ্বনির উদাহরণ হলো শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি এবং সুর তরঙ্গ। এবার জেনে নেব শ্বাসাঘাত কী। শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা। যেমন কবিতায় আমরা শ্বাসাঘাত ব্যবহার করি, আকাশ ঘিরে মেঘ করেছে, এই যে আ এবং ময়ের ওপর যে চাপ, শ্বাসের আঘাত, এটাই হলো শ্বাসাঘাত। দৈর্ঘ্য বলতে বোঝায় শব্দের উচ্চারণের স্বরধ্বনির দৈর্ঘ্য। যেমন আকাশ ঘিরে মেঘ করেছে, এই যে আকাশ, আ শব্দটাকে দীর্ঘভাবে উচ্চারণ করা। জ্যোতি হলো দল বা শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদ, অর্থাৎ শব্দের উচ্চারণের পর যে গ্যাপ থাকবে সেটাই হলো জ্যোতি। সুর তরঙ্গ, বাক্যে সুরের ওঠাপড়াকে সুর তরঙ্গ বলে। কোনো বাক্য যদি প্রশ্নচিহ্ন দিয়ে উচ্চারণ করার জন্য সুরের ওঠাপড়া হয় সেটাই হচ্ছে সুর তরঙ্গ। ধ্বনিতত্ত্ব বিষয়ক আজকের আলোচনা এখানেই শেষ করা গেল। দুটি পর্ব মিলিয়ে ধ্বনিতত্ত্বের যাবতীয় প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করা হলো। আশা করি এখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পেতে চলেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।